দারুণ মজার সুজির এই রসবড়া পিঠা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে, আর বানানো তো খুবই সহজ। এভাবে একবার বানিয়ে কাউকে খাওয়ালে সে বারবার বানানোর রিকোয়েস্ট করবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা বোল নিয়েছি আর নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এখানে আমি একটা ডিম ফেটিয়ে রেখেছি। এবার ফেটানো ডিমটি আমি সুজির মধ্যে দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ড উইশের সাহায্যে সুজি আর ডিমের মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এখন একটু করে দুধ দিয়ে আমি এটাকে একটা মোটা ঘনত্বের বেটার তৈরি করে নেব। এখানে আমি অল্প অল্প করে দুধ ব্যবহার করব। হ্যান্ড উইচ দিয়ে মেশাতে অসুবিধা হচ্ছিল বলে আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে, ঠিক এরকম ঘনত্বের হবে। এবার একটা ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। চামচ দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই আমি সামান্য একটু দুধ এখানে ব্যবহার করব। দুধ দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার একদম পারফেক্ট হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, একটু একটু করে বেটার আমি তেলের মধ্যে দিয়ে বড়ির আকারে ভেজে নেব। একটু উল্টে পাল্টে হালকা লাল করে আমি ভেজে নেব। খুব বেশি লাল করার দরকার নেই, এরকম হলেই আমি তুলে নেব। বাকি বেটারটাও আমি একইভাবে বড়ির আকারে ভেজে তুলে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে হাফ লিটার দুধ দিয়েছি আর দিয়ে দিলাম হাফ বাটি চিনি। দুধ আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দুধ ফুটানো পর্যন্ত অপেক্ষা করব। দুধ ভালো করে ফুটে গেছে, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ভেজে রাখা বড়িগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একটু সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন 15 মিনিটের মতো সুজির বড়াগুলো দুধের সাথে আমি জাল করে নেব। এভাবে মাঝে মধ্যে একটু করে নাড়াচাড়া করে নেব।
15 মিনিটের মতো জাল করার পর দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে আর রসবড়াগুলোও ফুলে গেছে। এখন গ্যাসটাকে বন্ধ করে একটা ঢাকা দিয়ে 30 মিনিটের মতো আমি ঢেকে রেখে দেব। 30 মিনিট পর দেখুন রসবড়াগুলো কতটা নরম হয়েছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তোলার পর দেখাচ্ছি দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।